প্রচুর শব্দ। দেখুন, চায়নার মতো একটা দেশে আছি, মনে হইতেছে পুরা বাংলাদেশে, মানে আসলে দেশটা অনেক বলতে গেলে আসলে জাপানের মতো উন্নত হয় নাই। আসলে জাপান অন্যরকম, একদমই অন্যরকম, একবারে গ্রাম টু গ্রাম, গ্রাম থেকে একদম আরো ভিতরে গ্রাম থাকলেও এত উন্নত যা বলার বাহিরে। আর এখানে দেখা যায় একদম সবকিছুই নর্মাল। আর বেশিরভাগ লক্ষ্য করা যায় আমাদের বাংলাদেশে যেরকম স্টোরগুলো সেরকমই। ওই সামনে দেখা যায় একটা দোকান, ওইটা বাংলাদেশে যেরকম এগুলোর আইসক্রিমের ইয়া বাহিরে বাইর করে রাখে, এখানেও এরকম বাহিরে বাইর করে রাখছে ভিতরে যে জিনিসপত্রগুলো পাওয়া যায়। আর তারা খুব অগুছালো, মানে গুছালো না তারা। এখানের যে স্টোর, এটাও একটা গ্রাম আর কি, হয়তো গ্রামের জন্য এরকম অবস্থা। এই গাড়ি ঘুড়ি যায় যেমনি পারছে, ময়লা আবর্জনা শুধু ফালায় রাখছে আর কি, অপরিষ্কার তারা খুব। আর জাপানের যেই জায়গাগুলো, এক একটা জায়গা দেখলে মনে হয় খালি তাকাই থাকি। আর এখানে কি অবস্থা, পুরো পাগলা তারা, আসলে পাগলা জাতি পাগলার মতনই দেওয়া যায় এক একটা। তো এখন হচ্ছে সকাল প্রায় 9টা বাজে।